না না, আমি জানি আপনারা আমার জন্য বসে নেই,
কিন্তু আমি বসে আছি কখনো বেজার মুখে, কখনো বা ছত্রিশ পাটি দাঁত বের করে। না না, তবে সেই গল্প আপনাদের সঙ্গে করে বোর করব না। জীবন হয়তো একটা চাকা, হয়তো বা এই বাইকের, যার ওপরে যদি থাকে দাঁত বের করার রসদ, ঠিক তার নিচেই থাকে পাংচার করার জন্য একটা পেরেক। তো পাংচার হতে হতে আর দাঁত বের করতে করতে কী করে যে আমার জীবনের একটা ফ্ল্যাট নিয়ে একা থাকছি।
আর কি কি বিষয়ে এই পাংচার হওয়া জীবনটাই দাঁত বের করে বসে আছি, সেই গল্পই করব তোমাদের।
চিন্তা নেই, কাঁদাবো না, উল্টে হয়তো তোমাদের কাছ থেকেই শিখব আজীবন দাঁত বের করে রাখার উপায়। কখনো বা পাগলির মতো ডান্স করতেও পারি, কখনো বা একসাথে গিয়ে কোনো একটা পুকুর পাড়ে ফুচকাও খেতে পারি, কখনো বা মহাদেবের ষোলো সোমবারও পালন করতে পারি, আবার কখনো হাট পাটিও করতে পারি।
কিন্তু হ্যাঁ, এবারে হেল্পটা তোমাদেরই লাগবে। তাহলে প্রথম হেল্পটা এক্ষুনি করে দাও। এই যে নিচে লাল বাটনটা আছে, ওটা টপ করে টিপে দাও আর ঘন্টাটা ঠং করে বাজিয়ে দাও। তবেই না শুরু হবে আমাদের একসাথে জার্নি।